ভাইরা, আসুন বাইবেল আমাদের কি শিক্ষা দেয় সেই বিষয়ে, কারণ এ তো অবশ্যই যুদ্ধের সময়কাল। যিশাইয় ছেচল্লিশে ছয় পদ বলে, আমরা তো সকলে অশুচি ব্যক্তির সদৃশ হইয়াছি, ভুলের আত্মা আমাদের সর্বপ্রকার ধার্মিকতা মলিন বস্ত্রের সমান, আর আমরা সকলে পত্রের ন্যায় জীর্ণ হই, আমাদের অপরাধ সকল বায়ুর ন্যায় আমাদিগকে উড়াইয়া লইয়া যায়। এখনও আপনি শুধু বলুন, প্রভু, এটা আগে ছিল, খ্রিস্টের সাতশো বছর আগে। আমি খ্রিস্টের দু হাজার বছর পর রয়েছি, তাই আমি সমস্ত আশীর্বাদ দাবি করছি। তবেই আপনি আশীর্বাদপূর্ণ ব্যক্তি হবেন। নিজের অধিকারকে ছাড়বেন না, খ্রিস্টকে ধরে রাখুন, আর ঈশ্বর আপনাকে বিজয়ী করবে, আর আপনি কখনোই জীবন যুদ্ধে পরাজিত হবেন না। তাই এই আশীর্বাদকে অধিকার করুন প্রভু যিশুর নামে। আমাদের একটি সভায় যিনি প্রচুর আশীর্বাদ লাভ করেছেন তাকে দেখুন।
আমার চিকনগুনিয়া আর অস্টিওপোরোসিস ছিল, কিন্তু এখন সব চলে গেছে।
এখন চলে গেছে। বোন, একটু দৌড়ান, একটু দৌড়াতে চেষ্টা করুন। বোন, একটু দৌড়ান। এখন ফিরে আসুন, একটু দৌড়াতে চেষ্টা করুন। শত্রুর মাথায় চলুন, এগিয়ে যান, এগিয়ে যান, যান, চলতে থাকুন, চলুন, চলুন। যিশুর নামে এখন আপনি সুস্থ। পিতা, এই জীবনকে তুমি স্পর্শ করো, নিজের ক্ষমতা ও অনুগ্রহকে তুমি সবার সামনে প্রকাশ করো। এই জীবনে কোনো মন্দকে আমরা গ্রহণ করছি না, পরিবর্তে বলি, মন্দ চলে যাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন।